অবশেষে কমল স্বর্ণের দাম। পরপর দুই ধাপে দাম বাড়ানোর পর গত ত্রিশে জুন বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম পহেলা জুলাই থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে কত কমল স্বর্ণের দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার তিয়াত্তর টাকা দাম কমিয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ সতেরো হাজার দুইশত বিরাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি কমানো হয়েছে এক হাজার সাতাশ টাকা। এখন থেকে হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা কিনতে আপনাকে গুনতে হবে এক লাখ এগারো হাজার নয়শত একান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি আটশত পঁচাত্তর টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে পঁচানব্বই হাজার নয়শত ষাট টাকা। সনাতন পদ্ধতিতে ভরি প্রতি কমানো হয়েছে সাতশত তেইশ টাকা। এতে করে সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনার নতুন দাম নির্ধারিত হয়েছে উনআশি হাজার তিনশত উনচল্লিশ টাকা। এবার আমরা দেখে নেব নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার তিনশত বিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে সাতাশ হাজার নয়শত অষ্টআশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে তেইশ হাজার নয়শত বিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে উনিশ হাজার আটশত পঁচাত্তর টাকা। স্বর্ণের দাম বারবার পরিবর্তিত হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত পনেরো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।